হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে সকালেও এসে সকালেও ব্লগটা স্টার্ট করা হয়নি, লাঞ্চ এসেও স্টার্ট করা হয়নি। তো যাই হোক, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো চলো, বাবান ফ্যানটা বন্ধ করো না। তো চলো, বাবান পড়ে এলো, তো পড়ে এলো, বললো মা যে ম্যাগি করি, বাবান ম্যাগি করেছে। চলো দেখি কেমন ম্যাগি করলো, তিনজনে মিলে খেয়ে। তো ম্যাগিটা হয়ে গেছে, জল ম্যাগি করেছে, বললো তিনজনেই খাবো। তো তিনটে ম্যাগি মনে হয় দিয়ে দিয়েছে। তো চলো নামিয়ে নিই। তো চলো, তোমাদের দাদাভাই চলে এসে ম্যাগিটা খাওয়া হয়ে গেল। এখন আমি আর বাবান খেয়ে নিই, বাবানও শুরু করে দিয়েছে, আমি সবার লাস্ট। তো চলো খেয়ে নিই। তো ম্যাগি খাওয়া হয়ে গেল, আর কি রান্না তো বসাতে হবে, অনেকগুলো বাসন আছে, অনেকগুলো বাসন আছে, বাসনগুলো মাজতে হবে। একটু আলু সেদ্ধ বসিয়ে দিলাম, আলু সেদ্ধ হয়ে গেলে একটু ডিম সেদ্ধ বসাবো। আলু আর ডিম একসাথে দিলাম না, কারণ তোমাদের দাদাভাই খাবে না, সেই কারণে আগে আলুটা সেদ্ধ করে নিই। সন্ধেবেলা চা খাবো না সেটা আবার হয় বলো তো? চায়ের জন্য পাগল হয়ে গেছিলাম, বলো ম্যাগি হলে আমার চা খাবো না। তো চলো চাটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে, চাটা হয়ে গেছে, নামিয়ে নেই। ডিমটা সেদ্ধ বসিয়ে দিলাম, আলুটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন ডিমটা বসিয়ে দিলাম। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে রান্না করবো। আলু তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিই। একটু ডিম ভেজে দিয়ে দিব, কারণ আগে তোমার দাদা ভাইয়ের জন্য নামিয়ে নিতে হবে। ডিমগুলো ভেজে ছুলে নিয়েছি, এখন ভেজে নেব। তো চলো তরকারিটা নামিয়ে নিই। এটা হলো ভেন্ডি, মশলা ভেন্ডি। তো চলো হয়ে গেছে, এখন ডিমটা ভেজে নেব। ডিমগুলো ভাজা বসিয়ে দিয়েছি। তো চলো তরকারিটা দিয়ে দিই। ফ্রেন্ডস, তো আমাদের রান্না শেষ। তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি ভাত, বাবানের ভাত, এখানে আছে ডিমের ঝোল, এখানে আছে আলুর তরকারি, এখানে আছে কচু আলুর তরকারি, এখানে আছে সর্ষে, এটা কি ভেন্ডি মশলা, এখানে আছে একটু মোচা, মোচাটা নিলাম। তো চলো আগে তোমাদের দাদাভাইকে দিই। আমার একদমই খেতে ইচ্ছে করছে না, আমার প্রচণ্ড হাঁচি উঠছে, তো আমি ভাবছি আমি এখন খাবো না। তো চলো বাবানকে ভাতটা মেখে দেই। হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে অনেক দিন পর আবার হাঁচি শুরু হয়ে গেল। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, একটু আম কেটে নিলাম, একটু আম কেটে নিলাম।
কারণ কি বলো তো, কালকে আম কেটেছিলাম, তোমাদের দাদাবাবু আর বাবানকে দিয়েছিলাম, আমি খাইনি। আমাকে আম দিয়ে বললো এই আমটা কেটে খাও, আমি খাইনি। আজকে রাগ করছে, বলছে এই কারণে কোনো জিনিস আনতে ইচ্ছে হয় না। তো আজকে যদি আমটা কেটে না খাই না বকবে। তো একটু কেটে রাখলাম, আমি একটু খেয়ে আর বাদ বাকিটা রেখে দিই, বাবা না তোমাদের দাদাবাবু খাবে। তো চলো, বলে এই কারণেই কিছু আনতে ইচ্ছে করে না। কালকে বললাম খাও, পচাচ্ছে জিনিসগুলো, এরকম করে বলে। আমার না সন্ধ্যাবেলা একটু চা আর তিনবেলা একটু ভাত হলেই হয়েছে, আমরা আর হাবি জাবি অত খেতে ইচ্ছে করে না। খাবার জিনিস অনেকই নষ্ট হয়, নষ্ট করা খুবই খারাপ জিনিস এটা। ওই তো আমটা বাবান খুব ভালোবাসে, যদি কেটে দেয় তাহলেই খাবে, নয়তো ঘরে পচবে, এরকমই হয়। তো ওই কারণে কেটে রাখলাম। আর যদি না কাটতাম আমটা নষ্ট হয়ে যেত, আর নষ্ট হলে আমাকে বকা খেতে হতো, তো সেই কারণে কাটলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকো, আর Abhik Mitra Vlogs-এর পাশে থেকে সবাই একটু সাপোর্ট করো। Thanks for watching, good night, tata, bye.